হাসনাতুল ইসলাম ফায়াজের বয়স অনুযায়ী তার রিমান্ড আসে না। এটা পুরোপুরি আইনের ভায়োলেশন, শিশু আইনের পরিপন্থী। আমরা বিজ্ঞ আদালতকে বলেছি যে এই 7 দিনের রিমান্ড স্থগিত রাখা হোক।
আমি যুক্ত করেছি জনাব অ্যাডভোকেট ইশতিয়াক হোসাইন, তিনি এই শিশু ফাইয়াজের আইনজীবী। তিনি 17 বছর বয়সী যে ছেলেটিকে রিমান্ডে দেওয়া হচ্ছে, এটি বেশ আলোচনা সমালোচনার জায়গা তৈরি হয়েছে বাংলাদেশে। প্রিয় দর্শক, আপনারা জানেন এটি নিয়ে অনেক কথাবার্তা চলছে। আপনার কাছে কিছু অ্যাডভোকেট ইশতিয়াক হোসেন একটু শুনতে চাই, এখন কি অবস্থায় রয়েছে সে হাসনাতের রিমান্ডের বিষয়টি? যতটুকু দেখলাম পত্রিকাতে মনে হয় রিমান্ড বাতিল করেছে। কেন এবার রিমান্ড দিয়েছে, কি গ্রাউন্ডে রিমান্ড দিয়েছে, এখন মানে বাতিল করার পর তার অবস্থা কি হতে যাচ্ছে, সে কি মুক্তি পেতে যাচ্ছে নাকি স্টিল জেলে আছে সে, কি অবস্থায় জনাব ইশতিয়াক হোসেন?
জি, প্রথমত হচ্ছে যাকে অভিযুক্ত করা হয়েছিল তার নাম হচ্ছে হাসনাতুল ইসলাম ফায়াজ। তার মূলত একাডেমিক সার্টিফিকেট এবং বার্থ সার্টিফিকেট অনুযায়ী তার বয়স হচ্ছে 17 বছর 3 মাস। প্রকৃত অর্থে তাকে বুধবার রাত 9টায় মাতুয়াইল তার খালুর বাসা থেকে যাত্রাবাড়ি থানা নিয়ে গিয়েছিল। তো আমরা জানি যে আইনে প্রভিশন আছে যে গ্রেপ্তারের সময় বাদ দিয়ে 24 ঘন্টার মধ্যে বিজ্ঞ আদালতে অভিযুক্তকে আনতে হবে, হাজির করতে হবে। কিন্তু আমরা এখানে দেখেছি যে বুধবার রাত 9টায় তাকে নিয়ে যাওয়ার পরে তাকে গতকাল বিকেল 3টা 3:30টার দিকে বিজ্ঞ আদালতে হাজির করানো হয়েছে। এটাই হচ্ছে একটা আইনের একটা ভায়োলেশন যে 24 ঘন্টা তারা মানেনি। এখন যেই গ্রাউন্ডে আমরা বিজ্ঞ আদালতে সাবমিশন দিয়েছিলাম, যেহেতু 10 দিনের রিমান্ড চেয়েছিল শিশু হাসনাতুল ইসলামের জন্য, তো আমরা এখানে যেটা ফোকাস করতে চেয়েছি যে লফুলি যেহেতু একাডেমিক সার্টিফিকেট, বার্থ সার্টিফিকেট অনুযায়ী সে একজন শিশু, শিশু আইনের 4 ধারা অনুযায়ী সে শিশু, তাহলে বিজ্ঞ আদালতে দুটা সাবমিশন রেখেছি যে তার যেন রিমান্ড মঞ্জুর করা না হয় এবং তাকে প্রয়োজনে শিশু আদালতে প্রেরণ করার জন্য। অর্থাৎ বিজ্ঞ আদালত দুটো জিনিস করতে পারতো, যে উনি ইচ্ছে করলে এটাকে শিশু আদালতে প্রেরণ করতে পারতো, বা আমরা এটাও বলেছি যে আমাদের এই পিটিশনটা আপনি প্রয়োজনে একটু পেন্ডিং রাখেন বা আরেকদিন শোনার জন্য সময় দেন। কিন্তু বিজ্ঞ আদালতের খুব তাড়া, বিজ্ঞ আদালত আমাদের এই গ্রাউন্ডগুলো শুনেননি। তিনি বলেছেন যে এজাহারে এই হাসনাতুল ইসলাম ফায়াজের বয়স লেখা আছে 19, তিনি এটা বেসিস করে 7 দিনের রিমান্ড মঞ্জুর করলেন। তাহলে আমাদের যে পিটিশনটা ছিল যে শিশু আদালতে প্রেরণ করা, কিংবা আপনি এটা নথিভুক্ত রাখেন, কিংবা তার রিমান্ডটা মঞ্জুর যেন না করেন। তো আমরা বিজ্ঞ আদালতের এই আদেশের বিরুদ্ধে সংক্ষুব্ধ হয়েছিলাম।
হুম
তার মাঝে সোশ্যাল মিডিয়া এবং প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়ায় যে আলোচনা হয়েছে তাতে বিশিষ্ট জনেরা উদ্বিগ্ন হয়েছেন। সুপ্রিম কোর্টে আজকে এটা নিয়ে আলোচনা হয়েছে। এর মধ্যে বিচারিক যে দৃষ্টিগোচরটি হয়েছে, তো আমরা সেটাকে একটু কাজে লাগিয়ে আমরা আজকে আবার বিজ্ঞ সিএমএম কোর্টে আবার গিয়েছি, যে আমরা সংক্ষুব্ধ হয়েছি যে হাসনাতুল ইসলাম ফায়াজের বয়স অনুযায়ী তার রিমান্ড আসে না, এটা পুরোপুরি আইনের ভায়োলেশন, শিশু আইনের পরিপন্থী।
হুম
আমরা বিজ্ঞ আদালতকে বলেছি যে এই 7 দিনের রিমান্ড স্থগিত রাখা হোক এবং তাকে শিশু আদালতে প্রেরণ করা হোক।
হুম
এটা আজকে সকালে আমরা বিজ্ঞ সিএমএম কোর্টে সাবমিট করেছি। বিজ্ঞ আদালত আমাদের পিটিশন দুটোই মঞ্জুর করেছেন। তারপরে হাসনাতুল ইসলাম ফায়াজকে রিকল করা হয়েছে। তারপরে নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল 3 ঢাকাতে তাকে আবার আনা হয়েছে। আমরা সেখানে বললাম যেহেতু শিশু আইন 2013 অনুযায়ী 21-এর সাবসেকশন 2 অনুযায়ী তাকে শিশু ঘোষণা করা হোক।
হুম।
তো বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়েছে না আমাদের।
সবকিছুর পর আপনার শিশু হিসেবে তাকে দাবি করে শেষ পর্যন্ত কি আপনারা আপনাদের দাবি আদায় করতে পেরেছেন? তার কি রিমান্ড প্রত্যাহার করা হয়েছে নাকি এখনো সে রিমান্ডে আছে?
জি জি, আমি সেটাই বলতে চাচ্ছি, তাকে যেহেতু শিশু হিসেবে ঘোষণা করা হয়েছে তার রিমান্ড বাতিল হয়ে গিয়েছে, তার রিমান্ড বাতিল হয়ে গেছে, তাকে জি বাতিল হয়েছে, আজকে বাতিল হয়েছে।
হুম। হয়েছে। হুম। আচ্ছা,
তাকে শিশু উন্নয়ন সংশোধনাগার গাজীপুরে অলরেডি পাঠানো হয়েছে।
তার বিরুদ্ধে অভিযোগগুলো কি, মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ অভিযোগের মধ্যে কোনটা যেটার কারণে রিমান্ড চেয়েছে?
না, এখানে গুরুত্বপূর্ণ অভিযোগের যেহেতু এটা একটি মার্ডার মামলা, কিন্তু এখানে রিমান্ড চেয়েছে, কিন্তু যাকে রিমান্ড দিবে সে রিমান্ড নেয়ার ক্যাপাবিলিটি রাখে কিনা, আইন তাকে অনুমোদন দেয় কিনা, কোয়েশ্চেন অফ ল।
হুম
যেহেতু শিশুকে রিমান্ড দেয়া যায় না,
হুম।
তাহলে এখন যে যত বড়ই অপরাধী হোক না কেন আমি আইনকে ফলো করতে হবে।
আচ্ছা, মানে সেখানে গিয়ে সে তাকে রিমান্ডে দেওয়ার কোনো সুযোগ নেই, সে যত বড় অপরাধী করুক, সেখানে আপনি যে বলতে চেয়েছেন।
না না, যেহেতু তার বয়স কম, তাকে অবশ্যই শিশু আদালতে প্রেরণ করতে হবে এবং শিশু আইন অনুযায়ী তাকে পরিচালনা করতে হবে।
জি,
এবং আইনে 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 বলা আছে যে কেউ যদি বেনিফিট অফ ডাউট সবসময় কিন্তু অভিযুক্তের পক্ষে যায়। আইনে বলা আছে যে 18 বছর থেকে যদি একদিনও কম হয়, যে এটা যদি তার আদালত, বিজ্ঞ আদালত, শিশু আদালত এটা দেখবে, যা কাগজপত্র যাচাই বাছাই করে সিদ্ধান্ত নিবে, তারপরেও অন্য কিছু হবে। যে বিজ্ঞ আদালত কাগজপত্র দেখারও তো আমরা এখানে সুযোগ।
এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর হলো যে আপনারা যারা দর্শক দেখছেন এই মুহূর্তে, যে আমরা গত কদিন ধরে, দুদিন ধরে দেখছি যে শিশু ফাইয়াজের 17 বছর বয়স হওয়া সত্ত্বেও তার রিমান্ড মঞ্জুর করেছে 7 দিনের। আজকে সেটি বাতিল করা হয়েছে। আপনারা সোচ্চার ছিলেন বলে হয়তো, সচেতন হয়েছেন বলেই হয়তো আদালত সেটি গোচরে নিয়েছে এবং আদালত তাদের জায়গা থেকে এটিকে বাতিল করেছে। এটি একটি ভালো খবর। আমরা মনে করি যে আশা করি এইভাবে যদি আপনারা সোচ্চার হন, অন্তত পক্ষে যারা শিশু তাদের প্রতি যেন কোনো ধরনের অবিচার না হয়। ধন্যবাদ আপনাকে। অ্যাডভোকেট ইশতিয়াক হোসেন, তিনি এই শিশু ফাইয়াজের আইনজীবী, তিনি বলেছেন এতক্ষণ আমরা।